হ্যালো বন্ধুরা, আজকে আবার একবার চলে এসেছি বিক্রমপুর ফ্যাশন বাজার। আর বিক্রমপুর ফ্যাশন বাজারে দুর্গাপুজো উপলক্ষে একটা বিশাল বড় অফার চলছে, আর সেটা শুনেই আমি আজকে আবার একবার চলে এসেছি ফ্যাশন বাজার। তো ফ্যাশন বাজারের অফারটা শোনার আগে ফ্যাশন বাজারে কি কি নতুন কালেকশন আছে সেগুলো একবার দেখি। যেমন এখানে দেখুন বিভিন্ন ধরনের জামা পেয়ে যাবেন, ফুল হাতা এবং হাফ হাতা, বিভিন্ন ধরনের কালার এবং বিভিন্ন ধরনের ডিজাইনের জামাও পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এখানে যেমন অ্যাভেলেবেল পুরো জামা স্টক করা আছে। যেমন এখানে কিছু জিন্সের প্যান্টের কালেকশন দেখাচ্ছি। আর এখানে দাদা যত রকমের জিন্সের প্যান্ট আছে সবগুলোকে একে একে আমাকে দেখাই দিল। দেখতেই পাচ্ছ ড্যামেজ থেকে আরম্ভ করে আরো বিভিন্ন ধরনের প্যান্ট ছিল, আর জিন্স বাদেও আরো নানা ধরনের প্যান্ট ছিল। যেমন এখানে কিছু অফিসারদের প্যান্ট দেখালো কটনের, দেখতে পাচ্ছ। আর এই প্যান্টগুলো কোয়ালিটি খুব ভালো ছিল, সেগুলো আমি হাত দিয়ে একবার চেক করে নিলাম। তারপর কিছু হাই কোয়ালিটির টি শার্ট দেখে নেবো, হাফ হাতা এবং ফুল হাতা, গোল গলা এবং ভি গলা, সব রকমেরই টি শার্ট আছে। তাই একবার আমি সবগুলোকে টানিয়ে টুনে একবার দেখে নিলাম। আর পুজোর আগে বিভিন্ন ধরনের পাঞ্জাবিও এসেছে, আর সেগুলো একবার দেখে নিই। যেমন এখানে দেখো বিভিন্ন ধরনের পাঞ্জাবি দাদা আমাকে একটা একটা করে দেখাচ্ছে। তারপর দাদা আমাকে একটা পাঞ্জাবি ভালো দেখে একটা ওপেন করে দেখালো, আর এটা আমার খুব পছন্দ হয়েছে। তাহলে ফ্যাশন বাজারের অফারটা কি আছে সেটা একবার দাদার মুখ থেকে আমি জেনে নিচ্ছি। নমস্কার দাদা, বলছি আপনার দোকানে শুনছি নাকি পুজোর অফার, কি একটা অফার শুনলাম ভালো,
নমস্কার। হ্যাঁ স্যার, পুজো অফার আছে পঁচিশশো টাকা কেনাকাটার উপরে একটি টি শার্ট ফ্রি। সেই টি শার্ট আপনি পছন্দ করে নেবেন, তো আপনার আপনি
মানে বুঝতে পারলাম না, মানে আমি যদি পঁচিশশো টাকার মাল দিই তাহলে একটা টি শার্ট ফ্রি, আর যদি আমার টি শার্ট পছন্দ না হয়
একটি টি শার্ট ফ্রি, তাহলে কিছু ডিসকাউন্ট আমার তরফ থেকে দেওয়া হবে, আপনার সন্তুষ্ট অবশ্যই করা হবে আপনার।
ও। আর আর কি কি কালেকশন নতুন কি কি এসেছে সেগুলো
এই দেখুন টি শার্ট দেখে আসুন, কি দেখবেন বলুন প্রথম কি দেখবেন?
আমাকে প্রথম দেখান। জিন্সের উপরে কি কি আছে সেগুলো,
জিন্স হবে দেখুন, যদি নর্মাল যদি পড়তে চান কোনো জানেন নর্মাল দেখুন, নর্মাল এবার ড্যামেজেবল।
এগুলো নর্মালের মধ্যে নাকি? আর সমস্ত রকমের সাইজের পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, সমস্ত আঠাশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত যে কোনো সাইজ যা চাইবেন।
একটু ট্যাক্সুট টাইপের একটা জিনিস এসেছিল,
আর একশো টাইপের আছে ওটা,
হ্যাঁ এই যে এটা কাপড়টা দারুণ আছে, পুরো আরাম আছে।
এটা একশো টাইপ ডেনিমে দেখুন, কাপড় নরম আছে, কোনো অসুবিধা হবে না।
আর কি আছে একটু দেখালে ভালো হয়।
স্ক্র্যাচের মধ্যে ড্যামেজের মধ্যে যদি দেখতে চান, ড্যামেজের মধ্যে দেখুন, একদম ড্যামেজও আছে।
আবার ড্যামেজও আছে নাকি? এগুলো ড্যামেজ নাকি? এবং নানা ধরনের যে এখনকার যে ছেলেদের স্টাইলের যে জিনিসগুলো ইউনিক, সেগুলো
যা যা দরকার আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা সব সবকে সব মানুষের সাথে কাস্টমার সাথে কথা বলে দেখি যা যা প্রয়োজন, যার যেমন প্রয়োজন তার সেই অনুযায়ী আনছি আমরা।
সেরকম আনা হয়েছে নাকি পুজোর জন্য।
একদম ব্যাগের মধ্যে দেখুন,
তো যারা যারা ভাবছেন যে ইউনিক নতুনত্ব যে যে জামা কাপড় নেবো, তো চলে আসুন বিক্রমপুর ফ্যাশন বাজার। তো আর কি আছে দাদা দেখান।
এটা ব্যাগের মধ্যে দেখুন, ব্যাগে একটা আছে
এই জিনিসটা ভালো লাগে, কাপড়টা মোটা হবে। এবং টি শার্ট কি কি আছে একটু দেখেন।
মোটা মধ্যে, এটা এটা নয়টা টি শার্ট আসুন দেখাচ্ছি। টি শার্ট যদি ফুল হাতার মধ্যে নিতে চান, ফুল হাতার মধ্যে আছে, নিচে ঘি দেওয়া আছে, সাইডে ঘি।
এগুলো দাম স্টার্টিং একটু বললে ভালো হয়, কোয়ালিটি কিন্তু ভালো।
স্টার্টিং নানান স্টার্ট আছে, কিছু কিছু কোয়ালিটি কোয়ালিটি অনুযায়ী দাম আছে, সে তো আড়াইশো থেকে দুশো থেকে চারশোর মধ্যে সব কিছু আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ঠিক আছে। এটা ফুল হাতা আর হাতা হাফ হাতা দেখেন,
এটা ফুল হাতা, আপনার ডাউন শোল্ডারের মধ্যে দেখতে পারেন, এটা আছে।
এটা ডাউন শোল্ডার। এই যেগুলো নাকি, এগুলো এগুলো দাম মোটামুটি কমের মধ্যে হয়ে যাবে।
এই আপাত আছে, সাইডে ঘি দেওয়া আছে, কমের মধ্যে হয়ে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন। আর পাঞ্জাবি দেখছিলাম, শুনছিলাম নাকি পাঞ্জাবি এসেছে নতুন কালেকশন কি কি আছে সেটা দেখান একটু।
হ্যাঁ, পাঞ্জাবি আছে, পাঞ্জাবি আসুন, আপনি আসেন দেখুন।
এখানে পাঞ্জাবি মানে কম দামের মধ্যে পাওয়া যাবে, এগুলো স্টার্টিং সব।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আর একটা কথা, ফ্যাশন বাজার বিক্রমপুরের কোথায়? এটা হচ্ছে ফ্যাশন বাজার, দেখতে পাচ্ছে এই যে দোতলার উপরে। আর এদিকটা হচ্ছে বিক্রমপুর, বিক্রমপুর বাজার থেকে সিমলাপাল দিকে যেতেই কিছুটা গিয়েই দোতলার উপরে।
ফ্যাশন বাজার তরফ থেকে শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা অভিনন্দন। ফ্যাশন বাজারে আসুন, আপনারা কোয়ালিটি দেখুন, পছন্দ করুন, তারপর কিনুন।
Thank you, thanks for watching.